দেখো বন্ধুরা, আমার এই টবের আম গাছে কি পরিমাণ মুকুল এসেছে। আম গাছে দেখলে পরেই চোখটা জুড়িয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে কি, গাছপ্রিয় মানুষেরাই এই রকম যখন টবের গাছে এই ফুল ফল আসে তাদের কিন্তু ভীষণ ভীষণ আনন্দ হয়। আমারও কিন্তু ভীষণ আনন্দ হয় যখনই আমি ছাদে আসি। এই আমার সামনে আপেল গাছ, আপেল গাছেও আপেল হয়েছে ভর্তি, সেই গাছটাকে দেখলে আর এই আম গাছটাকে দেখলে সত্যি আমার মনটা খুব খুশি হয়। চলো তোমাদের সামনে থেকে আমি আম গাছটাকে দেখাই।
এটা আমার ছাদের দেখো টবের মধ্যে আম গাছ। বন্ধুরা, নর্মালি আমরা বলতো কখন আম গাছে মুকুল দেখতে পাই? শীতের শেষে। তখন তাপমাত্রা থাকে আঠেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই গরমে যখন আম গাছে মুকুলের আবির্ভাব হয় তখন পরিবেশের তাপমাত্রা তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই সময় আমাদেরই কিন্তু নাজেহাল অবস্থা। এই অবস্থায় গাছকে এবং মুকুলকে ঠিক রাখতে হবে, তবেই কিন্তু আমরা এই গাছ থেকে, গাছের মুকুল থেকে আমরা খুব ভালো ফলন পাবো। আর আমি যেভাবে বলবো সেইভাবেই যদি তোমরা তোমাদের গাছের আর মুকুলের যত্ন করো, দেখবে তোমাদের গাছের ফলনে ভরে যাবে।
হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখো বন্ধুরা, আজকে এপ্রিল মাসের আঠাশ তারিখ, আর এই এপ্রিল মাসের আঠাশ তারিখেও আমার আম গাছে মুকুলে ভরা, একদম ভর্তি মুকুল হয়ে আছে। দেখো এটা বারো মাসি আম গাছ। দেখো গাছে আম থাকতে থাকতেই কিন্তু এই গাছে আবার মুকুল চলে আসে। এটা বারো মাসই কিন্তু মুকুল দেখতে পাওয়া যায়। দাঁড়াও তোমাদেরকে আমি আম দেখাই। এই দেখো আম ধরে আছে, আবার গাছে কিন্তু মুকুল এসেছে। টবের গাছে মুকুল দেখি, আম গাছে মুকুল দেখি, ফল দেখি, তখন কিন্তু আমাদের আনন্দের সীমা থাকে না। আর কিন্তু যখনই আবার দেখি এই মুকুলগুলো কালো হয়ে নষ্ট হয়ে ঝরে যাচ্ছে, কেবলমাত্র কয়েকটি আমের গুটি ধরেছে, তখন কিন্তু আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়। আমি আজকে বলবো এই অত্যাধিক তাপমাত্রায়, এই অত্যাধিক গরমে আমাদের যে এই আম গাছে মুকুল এসেছে, সেই মুকুল গা মুকুলগুলোকে কিভাবে রক্ষা করব। আম গাছে মুকুল আসা থেকে গুটি গাছে সেট হওয়া পর্যন্ত এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময় বিশেষ কিছু পরিচর্যার দরকার হয়, আর এই পরিচর্যার উপর নির্ভর করেই কিন্তু আম গাছের গুটিগুলো বাঁধে। আর তাই জন্য এই গাছে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সময়টা তোমরা যদি বিশেষ কিছু পরিচর্যা করো তাহলেই কিন্তু তোমাদের গাছের কিন্তু সুন্দরভাবে গুটিগুলো, আমের গুটিগুলো গাছে সেট হবে।
দেখো, এই গরম থেকে গাছকে বাঁচাতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই গাছে জল দিতে হবে।
তবে গাছে যখন জল দেবে দুপুরবেলা কিন্তু কড়া রোদে কখনোই জল দেবে না। দুপুরে টবের মাটি গরম থাকে, আর সেই সময় তোমরা যদি গাছে জল দাও গাছের কিন্তু ক্ষতি হবে। জল দিতে হবে সকালবেলা এবং বিকেলবেলা। সেই সময় জল দিলে গাছকে ভিজিয়ে দেবে, একদম স্নান করিয়ে দেবে। এই কাজটা যত সকালবেলা করতে পারো ততই কিন্তু ভালো হবে। দেখো আমার টবের মাটি, এই দেখো, এই রকম কিন্তু ভেজা ভেজা রাখতে হবে, এই রকম। এইভাবে সবসময় মাটিটা ভেজা ভেজা রাখবে, তবেই কিন্তু গাছের মুকুল ঠিক থাকবে। আবার এটাও লক্ষ্য রাখবে টবের মাটিতে যেন না জল না দাঁড়ায়।
এই অত্যাধিক তাপমাত্রাটা যাতে এই গাছের মুকুলে না লাগে তার জন্য গাছের ছায়া প্রদান করতে হবে। মুকুলে যদি এই দুপুরের কড়া রোদটা লাগে তাহলে কিন্তু মুকুল পুড়ে যাবে। তাই জন্যে মুকুলকে আর গাছকে রক্ষা করতে গাছের উপরে শেড দিতে হবে, গাছকে ছায়া প্রদান করতে হবে।
গাছকে এই সময় ভালো রাখতে গাছের উপরে অ্যাগ্রোনেট দিয়ে দেবে, তবে এই যে গরম, এই হাঁসফাঁসে গরম থেকে গাছ রেহাই পাবে। এই নেট দেখো পঞ্চাশ শতাংশ রোদের তাপকে আটকে দেবে, তবেই কিন্তু তোমাদের গাছের মুকুলগুলো ভালো থাকবে আর এই রোদ থেকে রেহাই পাবে।
বন্ধুরা, যখন গাছে মুকুল আসবে, মুকুলের ফুলে পরিণত হওয়ার আগেই কিন্তু গাছে পটাশিয়াম সালফেট স্প্রে করবে। তার পরিমাণটা কি হবে? এক গ্রাম জলে তিন থেকে পাঁচ লিটার পাঁচ গ্রাম পরিমাণে পটাশিয়াম সালফেট নিয়ে ভালো করে ঝাঁকিয়ে তারপরে এই মুকুল থেকে পুরো গাছে স্প্রে করে দেবে। তাহলে দেখবে তোমাদের মুকুলের যে বোটাগুলো সেগুলো মজবুত হবে এবং সতেজ থাকবে।
অনেক সময় ছত্রাকের আক্রমণ হয়ে মুকুলগুলো কিন্তু দেখবে কালো হয়ে যায়। তাই জন্য মুকুলগুলোকে ঠিক রাখবার জন্য যখনই মুকুল গাছে আসবে সেই সময়ে কিন্তু সালফার জাতীয় কোনো ছত্রাকনাশক স্প্রে করে দেবে। এটা তোমরা পটাশিয়াম সালফেটের সঙ্গেও ছত্রাকনাশকটা স্প্রে করে গাছে দিয়ে দিতে পারো। এই কাজটা করতে হবে মুকুলের ফুলগুলো ফোটার ঠিক আগে। দেখো বন্ধুরা, আমের মুকুলের ফুলগুলো ফুটে যখন যাবে সেই সময় কিন্তু কোনো কিছু স্প্রে করা চলবে না। এই সময় তোমরা কি করতে পারো তাহলে, এই সময় পটাশিয়াম সালফেট পাঁচ থেকে দশ গ্রাম নিয়ে সেটা গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। তাহলে গাছের গাছ তার শিকড়ের মাধ্যমে সংগ্রহ করে মুকুলগুলোকে সতেজ এবং সুস্থ রাখবে।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।